সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আগের কার্যদিবসের ধারাবাহিকতায় আজও কিন্তু পুঁজিবাজারে মন্দাবস্থা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে 1টা বেজে 3 মিনিট। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 35 পয়েন্ট কমে 5091 পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে ডিএসইএস ইন্ডেক্স, যেটা শরিয়া সূচক নামে পরিচিত, সেই সূচক 9 পয়েন্ট কমে 1074 পয়েন্টে এবং ডিএসই 13 ইন্ডেক্স, যেটা এর আগে দেখা গেছে অন্য দুটি সূচকে নেগেটিভ হলেও যে ভালো কোম্পানি নিয়ে গঠিত যেই ইন্ডেক্সটি সেটা বেড়েছিল এবং ইতিবাচক ছিল, সেটাও কিন্তু আজ নিম্নমুখী রয়েছে। ডিএস 30 ইন্ডেক্স 14 পয়েন্ট কমে 1971 পয়েন্টে নেমে এসেছে। এ সময় 69টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, 243টি প্রতিষ্ঠানের দরই কিন্তু কমে গেছে। অন্যদিকে 81টি প্রতিষ্ঠানের দর রয়েছে অপরিবর্তিত। আগের কার্যদিবসে যেখানে 461 কোটি টাকার লেনদেন হয়েছিল, সেখানে এখন পর্যন্ত 234 কোটি টাকার লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। এই যখন অবস্থা, তখন আজও কিন্তু বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে এবং হল্টেড হওয়ার একটি ধরন লক্ষ্য করা যাচ্ছে, খুব দুর্বল কোম্পানিগুলোই কিন্তু হল্টেড হয়েছে, যা বাজারের জন্য আরও নেতিবাচক খবর। ফার্স্ট ফিন্যান্সের দর 90 পয়সায় হল্টেড রয়েছে এবং ইন্টারন্যাশনাল লিজিং ফিন্যান্স এই প্রতিষ্ঠানটি দর 10 পয়সা বেড়ে 1 টাকা 10 পয়সায় হল্টেড হয়েছে এবং পিপলস লিজিং এই প্রতিষ্ঠানটির 90 পয়সায় হল্টেড রয়েছে। অন্যদিকে এ সময় ইন্ডেক্স মুভার যে কোম্পানিগুলো রয়েছে তার প্রথমেই ছিল আনোয়ার গ্যালভানাইজিং। এই প্রতিষ্ঠানটির দর আজ 17.03% বেড়ে 74 টাকা 20 পয়সায় হল্টেড হয়েছে এবং গত 6 মাসে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে 1.44%। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি লোকসান গুনেছে 88 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 93 পয়সা এবং তৃতীয় প্রান্তিকে লোকসান গুনেছে প্রতিষ্ঠানটি 1 টাকা 29 পয়সা। অর্থাৎ লোকসানি প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও প্রতিষ্ঠানটি কিন্তু পজিটিভ মুভমেন্টে রয়েছে। অন্যদিকে আইএফআইসি এই প্রতিষ্ঠানটিও পজিটিভ ইন্ডেক্স যে মুভার প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে। গত 6 মাসে বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানটি নেগেটিভ রিটার্ন দিয়েছে 20.31% এবং 5 টাকা 10 পয়সায় সর্বশেষ এই প্রতিষ্ঠানটির লেনদেন হচ্ছে এবং গত এক বছরে প্রতিষ্ঠানটি নেগেটিভ রিটার্ন দিয়েছিল 31.08%। প্রতিষ্ঠানটির ফ্রি ফ্লোট শেয়ার হয়েছে 67.25%।
এই প্রতিষ্ঠানটির 45.3% শেয়ার রয়েছে পাবলিকের কাছে, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীদের কাছে। সরকারের কাছে রয়েছে 32.75% এবং 21.32% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অন্যদিকে আরেক সিরামিক এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিচ্ছে 11.48%। এক বছর আগেও কিন্তু প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছিল এবং আজ আরেক সিরামিক্স এর দর এখন পর্যন্ত 1.72% দর বেড়ে দাঁড়িয়েছে 23 টাকা 70 পয়সায়। এরপরে রয়েছে শাহজিবাজার পাওয়ার, প্রতিষ্ঠানটিও কিন্তু আজ পজিটিভ মুভমেন্টে রয়েছে, 3.45% দর বেড়ে 39 টাকায় দাঁড়িয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছিল 36 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 1 টাকা 10 পয়সা, তৃতীয় প্রান্তিকে প্রথম প্রান্তিকের তুলনায় কিছুটা বাড়লেও দ্বিতীয় প্রান্তিকের তুলনায় কিন্তু কমে গেছে, 37 পয়সা শেয়ার প্রতি আয় করেছে। এই ক্যাটাগরির এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়ে আসছে বিনিয়োগকারীদের -14.32%। এক বছর আগে অবশ্য 7.41% পজিটিভ রিটার্ন দিয়েছিল, যদিও প্রতিষ্ঠানটির পি রেশিও 16.32। শাহজিবাজারের পাওয়ারের পরেই যে প্রতিষ্ঠান রয়েছে আমান ফিড লিমিটেড, এই প্রতিষ্ঠানটিও শেয়ার প্রতি আয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিক করেছে। প্রথম প্রান্তিকে 32 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 21 পয়সা, তৃতীয় প্রান্তিকে 12 পয়সা। গত 6 মাসে অবশ্য -4.92% নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। আমান ফিডের পরে আমরা যে প্রতিষ্ঠান দেখব সেটা হলো রেকিট বেনকিজার। এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে বিনিয়োগকারীদের -12.53% নেগেটিভ রিটার্ন দিয়েছে। অর্থাৎ বহুজাতিক এই প্রতিষ্ঠানটি যদিও আজ 0.68% দর বেড়েছে, তবু 3,375 টাকায় সর্বশেষ লেনদেন হচ্ছে। প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয়ও কিন্তু কমে গেছে। প্রথম প্রান্তিকে 32 টাকা 45 পয়সা শেয়ার প্রতি আয় ছিল, দ্বিতীয় প্রান্তিকে অবশ্য 29 টাকা 71 পয়সায় নেমে এসেছে। এরপরে ধারাবাহিকভাবে যে প্রতিষ্ঠানগুলো পজিটিভ ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে ঢাকা ব্যাংক, তারপর রয়েছে পেনিনসুলা, ট্রাস্ট ব্যাংক, সার্ভো কেমিক্যাল। এখন আমরা দেখব যে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো রয়েছে সেগুলোর আরএসআই মান কি অবস্থায় রয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং এর আরএসআই মান 41.49, 74 টাকায় সর্বশেষ লেনদেন হচ্ছে এবং 70-এর উপরে যদি আরএসআই মান থাকে তখন এটা ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে। এই প্রতিষ্ঠানটি কিন্তু আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে, কিন্তু এখনো এগুলা বিনিয়োগের উপযোগী। আর আইএফআইসি ব্যাংকের দর কিন্তু 5 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে এবং আইএফআইসি ব্যাংকের আরএসআই মান 36.81। আইএফআইসির পরে রেকিট ব্যাংকিজারের আরএসআই মান এই ক্যাটাগরির এই প্রতিষ্ঠানটি এর যদি আমরা লক্ষ্য করি যে আর আইএফআইসি ব্যাংকের আরএসআই মান 36.81, তারপর ধারাবাহিক ট্রাস্ট ব্যাংকের আরএসআই মান 29.08। আমরা শুধু আরএসআই মানগুলাই তুলে ধরছি, কারণ আগে আমরা এই এর দর এবং রিটার্ন সম্পর্কে জানিয়েছিলাম। এরপর ট্রাস্ট ব্যাংকের আরএসআই মান কত সেটা আমরা দেখিনি, আরএসআই মান 29.08। অন্যদিকে এরপরে শাহজিবাজার পাওয়ার, যেটা নিয়ে আলোচনা করলাম, শাহজিবাজার পাওয়ারের আরএসআই মান 30.82, অর্থাৎ প্রত্যেকটিরই কিন্তু 70-এর নিচে রয়েছে আরএসআই মান, অর্থাৎ এই এখনো এই সবগুলো শেয়ারই কিন্তু আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে, অর্থাৎ দরপতনের ধাক্কায় প্রত্যেকটি প্রতিষ্ঠানে কিন্তু ধসে পড়েছে। এবং এই প্রতিষ্ঠানগুলো কিন্তু এখনো যদিও কেনার সময় কিন্তু বিনিয়োগকারীদের আস্থা যেখানে গিয়ে ঠেকেছে, অর্থাৎ এই দরেও কিনতে ভয় পাচ্ছেন, অনেককে ঝুঁকি নিয়ে কিনছেন, অবশ্য তারা লাভবান হচ্ছেন। এই সুযোগে কিছু সুযোগ সন্ধানী বিনিয়োগকারীরা কিন্তু এই সুযোগে কিছুটা প্রফিট করবেন। তবে যারা অস্থির অধৈর্য হয়ে পড়েছেন, কারণ অধৈর্য হওয়ার কারণও রয়েছে যে তারা যেটাই কিনেন সেটাই দর কমে যায়, এই বাজার নিয়ে কোনো ধরনের আশা আর দেখতে পাচ্ছেন না, এমন অবস্থা তৈরি হচ্ছে। অবশ্য পুঁজিবাজারে যে বড় বড় যে ইনভেস্টররা তারা বলছেন যে যখন পুঁজিবাজারে কেউ থাকবে না তখনই ঢোকার সময়, এবং যখন পুঁজিবাজারে সবাই ঢুকবে তখন কিন্তু বের হওয়ার সময়। এই কথাটি যদি মানি তাহলে কিন্তু এখন পুঁজিবাজারে ঢোকার সময় ভালো ভালো মৌলভিত্তি সম্পন্ন শেয়ারে। কে কসমেটিক্সের যে আরএসআই মান রয়েছে 30.64। এরপরে আমরা দেখব বিকন ফার্মাসিউটিক্যালসের 160 টাকা 10 পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে, আরএসআই মান 35.55। এরপর বিডিকম অনলাইন এই প্রতিষ্ঠানটির আরএসআই মান 38.29। আর তারপরে সর্বশেষ পেনিনসুলার আরএসআই মান 54.42, 13 টাকা 60 পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। এখন আমরা একটি খবর কে দেখব, সেটা হলো ইতিহাসে প্রথম 1 টাকার নিচে শেয়ারের জন্য ডিএসইর নতুন টিক সাইজ, অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জের ইতিহাস রচনা করেছে। 1 টাকার নিচে শেয়ারের জন্য নতুন টিক সাইজ নির্ধারণ করা হলো। আগামী 29 অক্টোবর থেকে কার্যকর হবে এই নতুন নিয়ম, যেখানে 1 টাকার নিচের মূল্যের শেয়ারের সর্বনিম্ন দাম হবে 01 পয়সা। বর্তমানে সব ধরনের শেয়ারের টিক সাইজ 10 পয়সা, কিন্তু কিছু কোম্পানির শেয়ারের দাম 1 টাকার নিচে নেমে যাওয়ায় এই নিয়ম বাজারের বাস্তবতার সঙ্গে খাপ খায় না। ফলে লেনদেন থেমে যাওয়া এবং সার্কিট ব্রেকারের আটকে পড়ার সমস্যা দেখা দিয়েছে। ডিএসইর কর্মকর্তারা জানান যে কিছু ছোট মাঝারি কোম্পানির শেয়ার 1 টাকার কাছাকাছি অবস্থানে এবং ইতিমধ্যে দুটি কোম্পানির শেয়ার 90 পয়সায় লেনদেন হয়েছে। পুরনো যে 10 পয়সার টিক সাইজের কারণে বিনিয়োগকারীরা 90 পয়সায় অর্ডার দিতে পারছিলেন না, ফলে বাজারে দাম ঠিকমতো সমন্বয় পাচ্ছিলেন না এবং লেনদেনের প্রক্রিয়া স্থবির হয়ে যাচ্ছিল। উদাহরণ, যদি 1 টাকা থেকে 90 পয়সায় নেমে আসে, এটি 10% দরপতন, কিন্তু 10 পয়সার টিক সাইজ থাকায় 90 পয়সা অর্ডার দেওয়া সম্ভব নয়। নতুন নিয়মে বিনিয়োগকারীরা এখন 87.88 বা 89 পয়সায় অর্ডার দিতে পারবেন। এটাকে হলো টিক সাইজ। পুরো রিপোর্টটি আপনার sharebusiness24.com এর থেকে দেখে নিতে পারেন। অর্থাৎ 1 টাকার যেসব শেয়ার রয়েছে এতদিন যে সার্কিট ব্রেকারের কারণে লেনদেন করতে পারছিলেন না, সেজন্য এই নতুন নিয়ম চালু করেছে। এটি কিন্তু পুঁজিবাজারের জন্য যদিও একটি নতুন অভিজ্ঞতা এবং দেশের ইতিহাসে একটি নতুন ঘটনা এটা। অন্যদিকে নতুন কেনা জাহাজ দিনে 24 লাখ টাকায় ভাড়া দিয়েছে বিএসসি। বিএসসির একটি খবর রয়েছে যে পুঁজিবাজারে তালিকাভুক্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশন নতুন কেনা সমুদ্র পথে চলাচল করা দুটি জাহাজ গত বৃহস্পতিবার বুঝে নিয়েছে সংস্থাটি। জাহাজটি বুঝে নেওয়ার 4 দিনের মাথায় আজ সোমবার থেকে হংকং ভিত্তিক একটি প্রতিষ্ঠানকে ভাড়া দিয়েছে সংস্থাটি। সুতরাং বিএসসি বিনিয়োগকারীদের জন্য একটি পজিটিভ খবর যে এত কিছুর মাঝে একটা আয়ের রাস্তা খুলেছে। এখন দেখা যাক বিএসসি বিনিয়োগকারীদের সেই আশা পূরণ করতে পারে কিনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।